বল। ওম তিরিং বিরিং সিং সিং। বল।
বুঝতে পারিনি, আরেকবার বল।
ওম তিরিং বিরিং চুড়ি।
यह वीडियो भी काल्पनिक है, पिछले वाले की तरह यह भी इमेजिनेशन में देखिए। इसे कृपया करके दिल पे ना लीजिए, कहीं और लीजिए। और फिर भी ऑफेंड हो गए तो स्टार्ट से डिस्क्लेमर वापस देखिए। Thank you.
ঘরে নেই চাল নুন, আমার ছেলের নাম রেখেছে মিঠু। কাঠখোড়ের বেটা দেখাচ্ছে দাঁড়া, হাতে গেলে হবে না, মহাবেতের বেটা ঝাঁটার বাড়ি দিতে হবে, ঝাঁটাটা নিয়ে যা। ও গো মহাবেতের বেটা, বাপ যেরকম তার ছেলে সেরা। কাঠখোড়ের বেটা ঘরে নেই নুন চাল, আর ঘরটা হাটখোড়ের বেটা ঘুমাচ্ছে।
কি এটা শালা হাটকুড়ো মেয়ে ছেলে এরকম করে জ্বালাচ্ছিস কেন?
এই কটা বাজে, কাজে যাবি না নাকি?
মেয়ে ছেলে মার খাবে আজকে রে।
আবার মেয়ে ছেলে মার খাবে কি?
তা এটারে ডাউনলোড করেছিস কি জন্য?
তুমি কি বলতে চাচ্ছ?
হাটকুড়ো ব্যাটারে এটা পাঠা না,
হাটখোড়ের বেটা তোরে আমি বিয়ে করে আবার খাওয়া যাওয়া হয় না।
এটা কি খাওয়া দাওয়ার জন্য বের করেছি?
বেরো কাজে যা।
সবসময় কাজ কাজ কি? দাঁড়া, আগে একটা প্যাক মেরে নি, তারপরে কাজ হবে। মালটা কড়া, কিছু দে না, মালটা নিয়ে নি, মাঠে এনার্জি পাবো না আমি। এই চল রে,
কি হয়েছে?
তোর মা ছাড়াতে হয়েছে, চ মাঠে চ।
আমার কথা শুনে যদি বিয়েটা করতাম আমার কপালটা আর খারাপ হতো না। মাতালের কপালে আমি আর পড়তুম না। কপাল কপাল।
আরে শোনে,
ও
এটা কি তোর বাপ নেবে? একে তোর মা জ্বালিয়ে জ্বালিয়ে খাচ্ছে ভোর দিন। মাঝে মাঝে মনে হয় না তুই আমার রক্ত রক্ত গরম করাবি না। অফিস যাচ্ছিস নাকি? জুতোটা খুলে আয়।
আমার তো কেন হচ্ছে মানে মার সাথে পারে না, আমার সাথে মার লাগ দিয়েছে মারা। হাট।
এই শালা বাপ বলে মানে না, কি মাল জন্ম দিলুম রে।
ও বাবা কি করবো?
এখান থেকে মাটি কেটে পাড়ে ফেল, চাবড়াগুলো ঠিক করে তুলবি, নাহলে বুকে চাবড়া দিয়ে দেবো,
ঠিক আছে, ঠিক আছে।
মনে থাকে জানো। কি করছিস? বাপের কি মাটি দিবি? ঠিক করে চাবড়াগুলো তোল।
ব্যবসাটায় ভালোই উন্নতি হয়েছে, আর একটা যদি পার্টনার পেতুম আরো ভালো উন্নতি হতো। দেবাদা ভালো আছিস?
কে রে খ্যাপা?
কিরে ল্যাওড়া, চিনতে পারছিস না আমাকে?
এ তুই মদনা রে, তুই তো জুতো পরিষ্কার করছিস, হঠাৎ মিঠুন হয়ে ঘুরছিস কেন রে?
বুঝলি তো, এখন বিজনেস করে বেড়াচ্ছি তো, ওই জন্য এখন স্যুট বুট পরে ঘুরে বেড়াচ্ছি।
কিসির বিজনেস?
বুঝলি, ও একটা বড় বিজনেস, বলা যাবে না।
এই আমার কি নেওয়া যাবে না?
নেওয়া যাবে, এইটা একটা ছোট করে বানিয়ে দিলেই নেওয়া যাবে।
মার পাটাটা রে, একটু সাইডের দিকে চ, তারপর কথা হচ্ছে।
খালি বসি।
কি বিজনেসের ব্যাপারে বলবি বলছিলি, বল দেখি।
লাউড়া, তুই গরিব গরিবই হয়ে আছিস, একটু বড় লোকের মতন সাজবি। পরে কথা বলবেন, আগে এক প্যাক মেরে নি দে।
এই তো বল।
বল this business করতে গেলি কি কি লাগবে? গামছা, লুঙ্গি, একটা গেঞ্জি নে, বাঞ্চার বাঁশ বাগানে চলে যাবি, ঠিক আছে? সব কিছু বুঝিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আজকের তাহলে উঠি,
কটার দিকে যাবো?
ওই সন্ধ্যে 7টার দিকে চলে যাবি।
ঠিক আছে।
বাবা, আমি তোমার স্মরণে হচ্ছি বাবা। জয় হ্যান্ডেল বাবা। সিং বাবা, হ্যান্ডেল বাবা, তুমি আমার ভালোভাবে চুরি বিদ্যে শিখিয়ে দাও বাবা হ্যান্ডেল।
মালটা ওখানে কি করতেছে?
সর্বহাটের কাটালি কলা হনুমান প্রসাদ বেল বেলা ওম হ্যান্ডেল বাবা। ওম তিং বিড়িং শ্রাবম সিং চুরি বিদ্যে চুপ, স্মরণে আছি।
কিরে মদনা?
ওম দ্রিং বিদ্যে বড় বিদ্যে, চুরি না করলে আমার বাড়ির ভাত হজম হয় না। ওম তিং বিড়িং। এসে গেছিস তুই? বস, দুটো মন্ত্র বলবো, সেই মন্ত্র দুটো তুই বলবি, বললে একটা টিকা মেরে নিবি।
হ্যাঁ হবে।
ধর ফুলটা ধর, হাত জোর করে বল। ওম তিরিং বিরিং সিং সিং। বল।
বুঝতে পারিনি, আরেকবার বল।
ওম তিরিং বিরিং চুড়ি বিদ্যা সিং।
ওম তিরিং বিরিং চুরিবিদ্যা সরোবর সিং
হ্যাঁ, নমো শিরবাবার শিরবারম চুড়ম বিদ্যার সিং তারাম।
নমস্তে
হ্যাঁ, এখান থেকে সিঁদুরটা নে, নিয়ে হ্যান্ডেল বাবার মাথায় দুটো ফোঁটা দে।
কে হ্যান্ডেল বাবা?
ওই যে হ্যান্ডেল বাবা। নিজে একটা ফোঁটা পর। হ্যাঁ ঠিক আছে, পড়ছিস। এবার আমি যা যা করবো সেটা করবি। জয় হ্যান্ডেল বাবা জয়,
জয় হ্যান্ডেল বাবা জয়,
জয় হ্যান্ডেল বাবার জল,
জয় হ্যান্ডেল বাবা জয়।
ও আমার সাথে চল। তার আগে দাঁড়া, ড্রেসটা ঠিক করে নেই। আমি যেরাম করে পরবো সেরাম করেই পরবি। নে কর। চল।
এ ভাই, আমার না ভয় লাগতেছে তাও।
শালা মারবো না একটা। তোর এখন ভরে শালা হ্যান্ডেল বাবা আছে, হ্যাঁ, তুই ভয় পাচ্ছিস? বল জয় হ্যান্ডেল বাবা,
জয় হ্যান্ডেল বাবা।
চল।
এই দিক দিয়ে কি করছিস তুই? না দে, ও না দে, এসব পারে কিচ্ছু পারে না। ওঠ করে।
আস্তে আস্তে ওঠ, বলছি আমি যাসনি। আগে ছাদেটা দেখি নি কেউ উঁকি মেরে রেস কি
মদনা, রাস্তা পরিষ্কার, চলে আয়।
তা বলছিস, যাচ্ছি।
হ্যাঁ।
শালা চোরটা তুই না আমি? দরজাটা এখন বাঁধানো আছে দেখতে পাচ্ছিস না? এটা খোল। আস্তে আস্তে লাভ পড়ে যাবে। বাবুটাও এমন ভাবে রেখে দিচ্ছে না। আলমারিটা খোল। জামা প্যান্ট দিয়ে ওইসব নেবো, উপরেরটা খোল।
এটা ছেলের জন্য নিয়ে যা।
এটা ঠিক আছে। এটা কি রে?
Lipstick, lipstick,
lipstick.
শিগগিরই আয়, ঘরে সব
হ্যাঁ, কি আছে কি আছে কি আছে? চোর চোর কোথায়? চোর কোথায় চোর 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 কোথায় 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 কোথায়? দেখি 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 কোথায় চোর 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 কোথায়? দেখার মাল এ আমার বাড়ি চুরি করা একদম মুখ মুখ ফাটিয়ে দেবো, দাঁড়া।
এক মিনিট দাঁড়া, মুখটা দেখি, মুখটা দেখি, দাঁড়া।
এই দেখ, আমার তো, হ্যাঁ, আমাদের পাশের পাড়ার বাড়ি, তো মরে গেল নাকি?
চিনো একে? চলো দাঁড়াও, নিঃশ্বাস নিচ্ছে নাকি শিগগিরকে ফেলে রেখেছি, চলো।
মরে গেল।
তো থানায় নিয়ে চলে যাবে, আমি কি করব?
এই বলিস নি, হাত পায়ে কাঁপতেছে ভয় পেয়ে।
আমি তো থানায় গেলাম নিরামিষ খেতে পারি না।
এই ওইসব কথা বলিস নি, কলকাতা ছাড়া নাকি কোথায়?
চল পুকুরে গিয়ে এই জল কাটে গিয়ে চুই দিয়ে আসি, চ
ওই চুবি না, আমরা একবারে কবর দিয়ে আসবো।
চ।
ওইটাই করি। দাদা তখন কাল তুলে দিয়ে দাঁড়া, এদিকে মরে গেলে তো ডবল লাশ হয়।
কি জানে কি খায়
ও বন্দারা, তুমি চলে গেলে চুরি করার হবে না।
হেবড়ে পুঁতে দেবো একেবারে, যেন না দেখা যায়। তাড়াতাড়ি পুতো, চাইতে দাও, তাহলে জেলের ভাত না খেতে হয়। তাড়াতাড়ি দাও, থেবড়ে পুঁতে ফেল দেবো।
কেউ না না দেখতে না পাই, ভালো রেখে দাও।
এগিয়ে দেখ দিনি, ঠিক আছে কি?
এই দেখা যাচ্ছে কি ঠিক আছে।
এখনো দিতে হবে?
হ্যাঁ, নাহলে জেলের ভাত কে খাবে? তুই খাবি?
ঠিক আছে, এই বেলা ঠিক আছে।
হ্যাঁ এবার ঠিক আছে, চলে আসো।
আর তুললেই তোকে নে।
এই না না মারিস না, আর করবো না, জীবনে চুরি করবো না। আমার বল দিচ্ছি, আর জীবনে চুরি করবো না, আমি বলে দিচ্ছি, আর জীবনে চুরি করবো না, আর মারিস না।
কি হলো, কি হলো, কি হলো?
কি হয়েছে দেখবি, আর কি হয়েছে দেখবি।
কি হলো, কি হলো, কি হলো? কি তোমার?
কিছু না, কি হবে, হোল গাছে উঠে গেছে।
ওরম নাটক না করে মহাবীর কাজে যায়।
ছেলে শুধু কাজ কাজ করে বেড়াবে, আমি একটা টেনশনে আছি। শালা এত বাজে স্বপ্ন, মদটা খাওয়া বেশি যাচ্ছে নাকি? না রাস্তা দিকে যাই।
শালা সকাল থেকে দেবাদাটা দেখতে পারিনি, শালা কই দিক আজকে দেখে আসি।
ও দেবাদা, ও দেবাদা, কি করছিস গাছের গোড়ায় বসে?
এই তো মালটা খাচ্ছি।
না ব্যবসায়।
ব্যবসা।
ভূতে ফেল দেবো।
ওই।